আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে যে ফ্যানগুলি দেখতে পাচ্ছেন সবগুলি হচ্ছে ARGB fan. যাদের কেসিংটা অনেক পুরনো, নষ্ট হয়ে গেছে ফ্যানগুলি, লাইটগুলি ঠিকমতো জ্বলে না এবং হচ্ছে ঠিকমতো ঘুরে না, তাদের জন্য নিয়ে এসেছি আমরা পিসি পাওয়ারের দুইটা মডেলের চমৎকার কিছু ARGB fan
I am the ghost of the Uchiha.
এবং এই ফ্যানগুলোকে কিন্তু আপনি আপনার মতো করে কন্ট্রোল করতে পারবেন। একটা থাকবে হচ্ছে রেগুলার ফ্যান, যেটা আপনার ARGB fan এবং প্রতিটা পাঞ্চে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাকটা কিন্তু প্রতিনিয়ত কন্ট্রোল হচ্ছে, আপনি চাইলে কিন্তু অফ করে রাখতে পারবেন, ফ্যান চলবে, এরকমও সিস্টেম আছে। এখন যেভাবে দেখতে পাচ্ছেন যে কালারগুলো চেঞ্জ হয়, এটার ভিতরে কালার ভেরিয়েন্ট থাকবে আমাদের কাছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। দুইটারই প্রাইস ডিফারেন্স থাকবে হচ্ছে 100 টাকা। একটা প্রাইস, ব্ল্যাকটার প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র 1950 টাকা, হোয়াইটের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2050 টাকা। এবং এরপরে চলে আসি আমরা ইনফিনিটি ফ্যানে। যারা আসে একটু হাই রেঞ্জের ফ্যান খুঁজছেন, একটু ভালো ফ্যান চাচ্ছেন, এবং ইনফিনিটি ফ্যানগুলো কিন্তু দেখতেও খুব চমৎকার। এটার ভিতরে আমাদের কাছে কালার ভেরিয়েন্ট দুইটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 2350 টাকা থাকবে ব্ল্যাকটার, এবং হোয়াইটের প্রাইস থাকবে হচ্ছে 2450 টাকা। এবং এই ফ্যানগুলো কিন্তু আপনার প্রতিটা ফ্যানই ARGB controlling, আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। ইনফিনিটি ফ্যানটাকেও কিন্তু আপনি হোয়াইট যেটা দেখতে পাচ্ছেন কালার কন্ট্রোলিং হচ্ছে, আপনি যে কালার করে রাখতে চান সেভাবেই কিন্তু কালার আপনি করে রাখতে পারবেন। ভিউয়ার্স, এই ফ্যানগুলো যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1 উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন কিংবা আসতে অনেক ব্যয়বহুল খরচ, তারা চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। এই তো, এছাড়া।